আইসি যাত্রাপুর পিএস। গতকাল রাত্রের দিকে আমরা এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা জায়গাতে অ্যাম্বুশে বসি, এই নির্ভয়পুর জামাইটিলার দিকে রাস্তাতে অ্যাম্বুশে বসি। অ্যাম্বুশে বসার সময় একটা টাটা পাঞ্চ গাড়ি আসে, আর ওই গাড়িটাকে আমরা চেক করি। চেক করার সময় আমরা গাঁজা প্রায় 21 কেজির মতো, 21 কেজি 500 গ্রামের মতো গাঁজা আমরা পাই। ওই গাঁজাগুলাকে আমরা সিজ করি। আর এটার সঙ্গে ছিল ড্রাইভার একজন আর সঙ্গে দুইজন। ওদের নাম হলো এই মোহাম্মদ হানিফ মিয়া, ড্রাইভার, আর দুইজন ছিল আব্দুল জলিল, সোনাপুর, সোনামুড়া, আর একটা হলো নূর নবী, সোনাপুর, সোনামুড়া। ওদের বিরুদ্ধে আমরা এনডিপিএস এর কেস রেজিস্টার করি। এখন তদন্ত চলছে।